ত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন দীর্ঘদিনের শাসন শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায় জন্ম নেয় নতুন এক বাংলাদেশ যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন আন্দোলনের এই দিনভিত্তিক প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই চার আগস্ট ছিল বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির প্রথম দিন এটিও ছিল মৃত্যু ও সংঘাতময় আরেকটি দিন পতন অনিবার্য জেনেও এদিন মাঠে নামে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী ফ্যাসিজমের সকল শক্তি ওরা ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে পুলিশের সাথে মিলে এদিন আন্দোলনকারী ছাত্র জনতার উপর মরণ কামড় দেয় বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে এই দিনই সবচেয়ে বেশি আহত ও নিহতের ঘটনা ঘটে তবে দেয়ালে পিঠেকে যাওয়া নিরস্ত্র ছাত্র জনতা এদিন আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের গুলির মাঝেও অনেকটা খালি হাতেই ঘুরে দাঁড়ায় এদিন মন্ত্রী এমপি ও নেতাদের বাড়ি ও কার্যালয়ে হামলা ও পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ মানুষ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ ও তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠকে শেখ হাসিনা ও তার মন্ত্রীরা পুরনো অবস্থান পাল্টে অনেকটা আত্মসমর্পণের সুরে বলেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চায় কিন্তু সারা দেশের পরিস্থিতি জানান দিচ্ছিল আলোচনার মাধ্যমে সমাধান করার সময় অনেক আগেই পেরিয়ে গেছে র্যাব পুলিশ বিজিবি সহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে ইতোমধ্যে আন্দোলন দমনে ব্যর্থ হয় স্বৈরাচার শেখ হাসিনা শেষ মুহূর্তে তার ভরসা ছিল সামরিক বাহিনী তাই এদিন যাতে সেনাবাহিনীকে ছাত্র জনতার আন্দোলন দমনে ব্যবহার না করা হয় এজন্য তৎপর ছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা রাজধানীর মহাখালীতে রিটায়ার্ড আর্মড ফোর্সেস অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রাওয়া ক্লাবে এক সংবাদ সম্মেলনে সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া লিখিত বক্তব্য দেন সশস্ত্র বাহিনীতে কর্মরত সকল সদস্য সর্বভৌমত্ব রক্ষার শপথ ও সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুতি নিয়ে এই পেশায় নিয়োজিত আছে আজ দেশের এই ক্রান্তি আমাদের সকল সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করব সৈনিকের পেশার সর্বোচ্চ মর্যাদা মানবিকতা ও নৈতিক মানদণ্ড বজায় রেখে দায়িত্ব পালন করব মিলিটারি কমিউনিটিটা কমিউনিটি সাধারণত দেশের পলিটিক্যাল কোনো মুভমেন্টের সাথে জড়িত হয় না সার্ভিং যারা আছে তাদের পক্ষে তো সম্ভবই না আর ইভেন রিটায়ার্ড যে কমিউনিটি তারা সাধারণত এই ধরনের পলিটিক্যাল স্ট্রাগল এটাতে তাদের হয়তো তাদের সমর্থন থাকতে পারে বা কোনো একটা পক্ষের প্রতি কিন্তু এরকম ওপেনলি তারা ইয়ে হয় না এটা আমাদের দীর্ঘদিনের যে একটা আমাদের যে গ্রুমিং আমাদের ট্রেনিং সেটাই আমাদেরকে আসলে এটা থেকে বিরত রাখে মিলিটারি অফিসাররা বা সৌজাররা সাধারণত তারা এইভাবে ওপেনলি পলিটিক্যাল স্ট্রাগলে আমরা দেখি নাই কিন্তু এবারই প্রথম দেখলাম যে মিলিটারি কমিউনিটি

এক পর্যায়ে শিক্ষার্থীদের পাল্টা হামলায় আওয়ামী সন্ত্রাসীরা তৎকালীন বিএসএমএমইউ বর্তমান বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে আশ্রয় নেয় শিক্ষার্থীরা তাদের বের করে দিতে বললে উল্টো ওখান থেকে ইট পাটকেল এমনকি গুলি করতে থাকে আওয়ামী সন্ত্রাসীরা এ সময় মেডিকেলের আওয়ামীপন্থী চিকিৎসক কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধেও হামলায় যোগ দেওয়ার অভিযোগ ওঠে সকালে প্রথমেই পিজি হাসপাতালের ভিতর থেকে হামলা চালানো শুরু করে পিজি হাসপাতালের ভিতর থেকে এবং আমাদের ছত্রবন্ন ভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে তো শিক্ষার্থীরা পাল্টা প্রতিহত করে আমরা যারা এখানে ছিলাম আমরা পাল্টা সবাইকে সংগঠিত করে পাল্টা প্রতিহত করি আমি ছিলাম এবি জুবাইয়ের তারপর আরও বেশ কয়েকজন আমরা মিলে এই সময় পাল্টা প্রতিহত করি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ছিল তারা সবাই মিলে এই পাল্টা প্রতিহত করে প্রতিহত করার পরে করা এক পর্যায়ে ছাতালিক গুলি চালাচ্ছিল পিজি হাসপাতালের ভিতর থেকে কিন্তু শিক্ষার্থীদের সম্মিলিত যে ইট ইটের আঘাত এবং হুঙ্কার এবং ধাওয়া সেই ধাওয়াতে এক তারা পালিয়ে যেতে বাধ্য হয় পালিয়ে যাওয়ার সময় পিজি হাসপাতালের এই পাশে যে গাড়িগুলো ছিল যানবাহনগুলো ছিল হাসপাতালের সেই যানবাহনগুলোতে তার আগুন ধরিয়ে দেয় গান পাউডার দিয়ে ওইখানে পুরো একেবারে একটা আগুনের নগরীতে পরিণত হয় পাশটা রাজধানীর যাত্রাবাড়ীত ধানমন্ডি মিরপুর রামপুরা জিগাতলা উত্তরাসহ বিভিন্ন জায়গায় এদিন সকাল থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের থেমে থেমে সংঘর্ষের ঘটনা ঘটে এসব ঘটনায় অন্তত সাতজন নিহত হয় এর মধ্যে তিনজনেরই মৃত্যু হয় উত্তরায় বেলা একটার দিকে উত্তরার আজমপুর এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে সারাদিন গুলিবিদ্ধ মানুষের রক্তে ভিজে যায় ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ আহতদের চিৎকার আর স্বাস্থ্যকর্মীদের ছুটোছুটিতে এক বিভীষিকাময় পরিবেশ তৈরি হয় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন সন্ধ্যার পর থেকে ঢাকার বাইরে থেকে গুলিবিদ্ধ আহতদের নিয়ে একের পর এক অ্যাম্বুলেন্স আসতে থাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাজধানীর বাইরে অন্তত ত্রিশটি জেলায় সংঘর্ষের ঘটনা ঘটে এর মধ্যে বেশিরভাগ সংঘর্ষের ঘটনাই ছিল আন্দোলনকারী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে অন্তত আটটি জেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও আন্দোলনকারীদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয় লক্ষ্মীপুরে দশ ফেনীতে আট নরসিংতে ছয় কিশোরগঞ্জে চার বগুড়া ও সিলেটে পাঁচজন মাগুরা ও রংপুরে চারজন করে মুন্সীগঞ্জ ভোলা পাবনা কুমিল্লা তিনজন করে শেরপুর ও জয়পুরহাটে দুইজন করে এবং গাজীপুর হবিগঞ্জ কেরানীগঞ্জ সাভার বরিশাল ও কক্সবাজারে একজন করে নিহত হওয়ার খবর পাওয়া যায় চট্টগ্রামে সরকার দলীয় নেতাকর্মীদের হামলা ও পুলিশের ছোঁড়া কাদানি গ্যাসের শেল ও মুহুমুহু গুলির মধ্যেও সড়ক দখলে রাখার চেষ্টায় ছিলেন বিরোধী ছাত্র আন্দোলনকারীরা আন্দোলনকারীদের দমাতে প্রাণঘাতী অত্যাধুনিক এ কে টোয়েন্টি টু অস্ত্র ব্যবহার করে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সশস্ত্র সদস্যরা দিন ভর পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষ হতাহতের মধ্যেও আন্দোলনকারীরা মাঠ দখলের চেষ্টায় ছিলেন অনেক নাটকীয়তার পরে আজ শিক্ষার্থীদের মিছিলে গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটের রায় দেয়া হয় সরাসরি গুলি না করার বিষয়টি খারিজ করে পুলিশকে কঠোরভাবে আইন ও বিধিবিধান মেনে গুলি করার বিষয়ে পাঁচ দফা নির্দেশনা দেয়া হয় রিটকারী আইনজীবীদের এদিন আদালতে কথা বলতে না দিয়ে রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয় এতে সেগুন রিপোর্টার্স ইউনিটির সভাকক্ষে দুপুর বারোটায় শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে রূপান্তরের রূপরেখা প্রকাশ করা হয় আবারও বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট বিপুল হতাহতের প্রতিবাদে ও সর্বাত্মক অসহযোগ কর্মসূচি বাস্তবায়ন এবং সরকারের পদত্যাগের দাবিতে পরের দিন অর্থাৎ পাঁচই আগস্টের জন্য মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চার তারিখের নামার পর দেখা গেল যে সরকার যে আমরা অসহযোগের ঘোষণা দিলাম আমরা সরকারকে আহ্বান জানালাম যে আর রক্তপাত না আর কেরিং না আমরা সরকারকে চাই সরকার চলে যাক তো এইটা তখন সরকার মানে নেই চার তারিখে আস আমার যতটুকু জানা আছে অন্তত নিয়ারলি ওয়ান হান্ড্রেড মানে অ্যাক্টিভিস্ট অ্যান্ড মুভমেন্ট যারা ছিল মুভমেন্টে যারা ছিল তারা শহীদ হয়েছে তো তখন আমাদের কাছে মনে হয়েছে এটা একটা শেষ পরিস্থিতি মানে এটা আর মানে হাসিনা মানে ওই ওই জায়গাতে আর নাই যে কোনো রকম কনসিডারেশন যে এটা একটা মরণপন লড়াই এখানে কোনো অনারেবল এক্সিটের সুযোগ নেই বা যে আমরা যে প্রথমে গণভবন প্রথম থেকেই তো একটা পরিকল্পনা ছিল সে বাংলা ব্লকেট থেকে। কিন্তু তারপরেও যখন হচ্ছে যে তিন তারিখও বাংলা মানে মানুষ বলছে চলেন গণভবনে যাই কিন্তু আমরা আন্দোলনের বিভিন্ন স্তর থাকে মানুষের চৈতন্যের স্তর থাকে বা পাবলিক কতটুকু আসলে আমাদের সাপোর্টে আছে ওই সাপোর্টটাকে কতটুকু আমরা অ্যাটিকুলেট করতে পারবো সেটার ইস্তা থাকে তা আমরা মনে করছি যে ঠিক আছে তিন তারিখ আমরা ঘোষণা দিলাম দেখি সরকার কনসিডারেট হয় কি না কিন্তু কনসিডারেট তো হওয়ার প্রশ্ন না হাসিনার কাছে তো ওই দিন গুলি চলার পরে বিকালে যখন পাঁচটার যখন ঘোষিত হলো যে ছয়টা থেকে কারফিউ সন্ধ্যা থেকে কারফিউ শুরু হবে তখন আমাদের বক্তব্য ছিল আমরা যে যারা আলোচনা করছে এবং ওই সময় আমাদের বন্ধুর বাসায় আমরা অনেক লিডাররা ছিলাম নাইদ ছিল তারপরে আমার বন্ধু আসাদ ছিল তারপরে নাসিরুদ্দিন বাটরি ছিল আরও কয়েকজন ছিল তখন আমরা বসে আলোচনা করলাম যে আমরা ছয় তারিখের যে লং মার্চ এই লং মার্চ আমরা ছয় তারিখে রাখতে পারবো না চার তারিখে সন্ধ্যায় আমরা মিটিংয়ে ডিসাইড করলাম যে তাহলে আমরা আগে নিয়ে আসি যে কাল পরশু হবে না পরের দিন হবে যেটা আসিফ তো এটা ঘোষণা করলো তখন আমরা একটা স্লোগান ঠিক করলাম যে আমি বললাম যে এটা এইভাবে দেওয়া যায় কিনা যে ঢাকা এসে জনতা চাটতে হবে ক্ষমতা প্রথমে ছয় আগস্ট মার্চ টু ঢাকা পালনের ঘোষণা দিলেও সরকার কারফিউ জারির পর এক বিজ্ঞপ্তিতে কর্মসূচি একদিন এগিয়ে আনার ঘোষণা দেন সমন্বয়ক আসিফ মাহমুদ জরুরি সিদ্ধান্ত মতারে আমাদের যেই ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি অর্থাৎ আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশে মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এদিন সন্ধ্যা পর্যন্ত যেসব মন্ত্রী এমপি ও ভিআইপি দেশ ত্যাগ করেছেন তাদের একটি নামের তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে জনসমক্ষে ছড়িয়ে পড়ে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির জন্য সরকারকে দায়ী করেন এ ঘটনার দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তিনি বলেন গণতন্ত্র জনসাধারণ এবং বিএনপি অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মী সমর্থক শুভরাজ্যদের প্রতি রাত নেমে এসে জনতার সঙ্গে স্বৈরাচারী সরকারের পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানাচ্ছে পুরো জাতি তখন উদ্বেলিত হয়ে অপেক্ষা করছে কখন হতে যাচ্ছে স্বৈরাচারের পতন সার্বিক পরিস্থিতি দেখে কারোরই বুঝতে বাকি থাকে না সেই সময় আর বেশি দূরে নয়